কেউ বিশ হাজার টাকা চাকরি করে পাঁচতলা বাড়ি করলে আমরা বলি, অমুকে বিশ হাজার টাকা চাকরি করে পাঁচতলা বাড়ি করলো, তুমি কি করলা? বিয়ের বাজারে বলা হয়, ছেলে সরকারি চাকরি করে, পাঁচতলা বাড়ি আছে, একবারে সোনার টুকরা। এলাকার মসজিদের কমিটি বলে, অমুকে আজ দশ হাজার টাকা দান করলো, কত ভালো লোক। অথচ চাকরি করে সৎ থাকা মানুষটিকে নিজের অফিস থেকে শুরু করে প্রতিবেশী, সমাজ, সব জায়গায় কথা শুনতে হয়। অন্যদিকে একজন অসৎ মানুষ এক কোটি টাকা দুর্নীতি করে পেয়ে এক লাখ টাকা দান করে সমাজে হিরো হয়ে যাচ্ছে। কেউ কি কখনো তাকে প্রশ্ন করে, আপনি বিশ হাজার টাকা চাকরি করে পাঁচতলা বাড়ি কিভাবে করলেন? মসজিদে পাঁচ লাখ টাকা কিভাবে দান করলেন? বাংলাদেশের মতো দুর্নীতিকে আর কোথাও এভাবে সেলিব্রেট করা হয় না। যে লোক যত বড় দুর্নীতিবাজ, আমাদের সমাজে তারা তত বড় সমাজসেবক, তত বড় ধার্মিক, আর বাদবাকি সবাই সুযোগের অভাবে সৎ।